প্রতিদিন শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে সদরঘাট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করব যে সকল নৌযানগুলোতে আজকে ছেড়ে যাবে তার নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে। আর ঈদ আমেজ ইতিমধ্যে কিন্তু অনেকটা লক্ষ্য করা যাচ্ছে প্রত্যেকটি রুটে, যার কারণ হচ্ছে রোটেশন কিন্তু ভেঙে কিন্তু প্রতিদিন যে তার রুটের প্রত্যেকটি নৌযানই সার্ভিসে ফিরেছে ইতিমধ্যে। আমি কুয়াকাটা এক দেখতে পাচ্ছি আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করার জন্য ঘাট প্লেস করছে এবং রয়েছে এ আর খান, এবং তার পরবর্তী ট্রিপ আগের ট্রিপ রয়েছে সুন্দরবন নয় এবং ফার্স্ট ট্রিপে সম্ভবত প্রিন্স রায়হান এক রয়েছে আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে এই চারটে নৌযান, পাশাপাশি কাজল সাত রয়েছে আজকে।
কাগজ সাথের বাসা আপনার জায়গা হয়ে গেছে, আপনার জায়গা চলে যান, আপনার জায়গা কমাই দেওয়া আছে। ড্রাইভার সাহেব, আপনার জন্য পর্যাপ্ত জায়গা দেওয়া হয়েছে, আপনি আপনার নির্ধারিত মহলে চলে যান।
আর ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে গলাচিপা পর্যন্ত যাবে সম্ভবত সাত্তার খান এক, সাত্তার খান আল সাবিন সাত্তার এই নৌযানটি নৌযানটি ঘাট প্লেস করার চেষ্টা করছে।
এই সুন্দরবনের রসিদ এদিকে লাগাতে পারে, এই মোড়ে এই মোড়ে।
গলাচিপার আরও একটি নৌযান রয়েছে আজকে নিউ সাব্বির তিন, কাজল পিছন কাজলের পিছনে রাখা ঘাটে ছিল কিন্তু কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণ পরে সরিয়ে ফেলা হয়েছে, কারণ এটা সবগুলো নৌযান সিরিয়াল অনুযায়ী ঘাট প্লেস করবে আজকে। তো এই ছিল পটুয়াখালী নৌযানটি, গলাচিপার দুটি এবং পটুয়াখালী পাঁচটি। এই নৌযানগুলো ছেড়ে যাচ্ছে আজকে সম্ভবত সন্ধ্যা সাতটা নাগাদ অথবা তার আগেও ছেড়ে যেতে পারে, কারণ যেহেতু বর্তমান ঈদ সিজন কোনো টাইম টেবিল নেই। এমবি নিউ সাব্বির তিন আর আজকে গলাচিপা যাওয়ার জন্য কিন্তু ঘাট প্লেস করছে নৌযানটি। ঢাকা থেকে বরিশালের নৌযানগুলো ঘাট প্লেসে রয়েছে প্রিন্স আওলাদ দশ রয়েছে, কুয়াকাটা দুই, আর পাশাপাশি রয়েছে আজকে ষোলো সুন্দরবন ষোলো এবং সম্ভবত ট্রিপে যাচ্ছে আজকে সুন্দরবন ষোলো এবং সুরভি সাত। তার পরবর্তীতে রয়েছে পারাবত সিরিজের পারাবত বারো রয়েছে এবং পাশাপাশি শুভরাজ নয়।
তো এইসব নৌযানগুলো আজকে ঢাকা থেকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তবে লাস্ট টাইম নয়টার আশেপাশে ছেড়ে যাবে নৌযানটি ঢাকা সদরঘাট থেকে, তার আগেও ছেড়ে যেতে পারে যাত্রী চাপ বিবেচনায়। সুন্দরবন বারো রয়েছে আজকে ঝালকাঠির উদ্দেশ্যে রাত্র আটটা পনেরো মিনিট নৌযানটি ছেড়ে যাওয়ার সময়। ঢাকা থেকে ছেড়ে কিন্তু ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট ধরবে এবং সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে সুন্দরবন বারো। আর বেশ কিছুদিন পর সার্ভিসে কিন্তু হুলারহাট ভান্ডারিয়া রুটটি চালু হয়েছে ঈদ উপলক্ষে, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে। তো ভান্ডারিয়ার উদ্দেশ্যে রাজদূত প্রাইম রয়েছে আজকে। আর নৌযানটি ছেড়ে যাওয়ার সময় হচ্ছে সন্ধ্যা সাতটা ঢাকা থেকে। এবং পাশাপাশি আজকে অভিযান পাঁচ রয়েছে মুলাদির উদ্দেশ্যে। আর অভিযান পাঁচ ছেড়ে যাওয়ার সময় হচ্ছে রাত্র আটটা তিরিশ মিনিট। রাজহংস দশ রয়েছে আজকে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে, আর রাত্র নয়টা তিরিশ মিনিট নৌযানটি ছেড়ে যাওয়ার সময়। আর ইতিমধ্যে কিন্তু প্রত্যেকটি বন্ধ থাকা নৌরুটে কিন্তু নৌযান সার্ভিস দিচ্ছে। ঢাকা থেকে আমতলির উদ্দেশ্যে রয়েছে আজকে ইয়াদ সাত নৌযানটি এবং বরগুনার উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী এক। তবে আমতলী সম্ভবত সন্ধ্যা ছয়টা থেকে সাড়ে ছটার মধ্যে ছেড়ে যাবে এবং পূবালী এক সন্ধ্যা ছয়টায়। রয়েছে বেতুয়ার উদ্দেশ্যে এমভি তাশরিফ চার, রয়েছে এমভি ফারহান পাঁচ, কর্ণফুলী তেরো এবং টিপু তেরো। এই নৌযানগুলো আজকে ছেড়ে যাচ্ছে, চারটি নৌযান ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আর বেতুয়া ট্রিপগুলো সম্ভবত রাত্র আটটার মধ্যে, আটটা থেকে সাড়ে আটটা এর মধ্যেই কিন্তু ছেড়ে যাবে ঢাকা থেকে। তার পরবর্তী ট্রিপগুলো রয়েছে মনপুরা হাতিয়ার, এমভি ফারহান দশ রয়েছে এবং রয়েছে তাশরিফ দুই এবং রয়েছে ফারহান সিরিজের একটি নৌযান। তিনটি নৌযান ছেড়ে যাচ্ছে সন্ধ্যা ছয়টা নাগাদ, তার আগে অথবা তার মধ্যেই কিন্তু ছেড়ে যাবে ঢাকার সদরঘাট থেকে এমভি ফারহান চার। ঢাকা থেকে ধুলিয়া নুরাইনপুর কালাইয়ার উদ্দেশ্যে এমভি ধুলিয়া এক রয়েছে আজকে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিট নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যায় প্রতিদিন। এবং তার পাশাপাশি এমভি বন্ধন পাঁচ দুটি নৌযান আজকে।
ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে প্রিন্স আওলাদ চার রয়েছে। সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট নাগাদ কিন্তু ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যায় চরমন্তাজের নৌযানটি। রয়েছে আল আরাফ সাত ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে এবং রয়েছে গ্লোরি অফ শ্রীনগর সাত, দুটি নৌযান সন্ধ্যা সাতটা পনেরো মিনিট এর মধ্যেই কিন্তু ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে দুটি নৌযান। তার আগে ঢাকা থেকে আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে এমবি মানিক এক। মানিকে মানিক এক নৌযানটি ছেড়ে যাবে কিন্তু বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা নাগাদ। ভোলা ঘাটের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে এমবি ভোলা এবং রয়েছে কর্ণফুলী নয়, দুটি নৌযান ছেড়ে যাচ্ছে রাত্র আটটা এবং আটটা পাঁচচল্লিশ মিনিট, দুটি নৌযানই ছেড়ে যায় প্রতিদিন। যেহেতু বর্তমানে ঈদ সিজন, কোনো রোটেশন নেই, তবে নির্দিষ্ট টাইমেই ছেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বেশিরভাগ। জাকির সম্রাট তিন এবং রয়েছে জাকির সম্রাট চার, এই দুটি নৌযান ছেড়ে যাচ্ছে আজকে ঘোষাহাটের উদ্দেশ্যে। আর ঘোষাহাটের নৌযানগুলো সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট নাগাদ ঢাকা সদরঘাট থেকে ত্যাগ ছেড়ে যাবে। ঢাকা থেকে পায়রা বন্দর খেপুপাড়া পর্যন্ত যাবে কিন্তু এমবি জামাল আট, সন্ধ্যা ছয়টা নাগাদ ঢাকা ছেড়ে যাবে নৌযানটি। এবং ইলিশের উদ্দেশ্যে দুপুর দুইটায় রয়েছে আলো আলী চার এবং তার আগে রয়েছে ফারহান নয়, এগারোটা পাঁচচল্লিশ মিনিট। এগারোটা পাঁচচল্লিশ মিনিটের আগের ট্রিপ কিন্তু সকালে অনেকগুলো নৌযানই ছেড়ে গেছে ঢাকা থেকে। আর রাত্রে পেয়ে যাবেন ইলিশার উদ্দেশ্যে দশটা তিরিশ মিনিট, দশটা এবং এগারোটায় দুটি নৌযান পেয়ে যাবেন ইলিশার উদ্দেশ্যে। এছাড়া রাত্রে আটটা তিরিশ মিনিট পেয়ে যাবেন নান্দির বাজার বরিশালের উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান। আর এই মুহূর্তে ঢাকা চাঁদপুরের নৌযানগুলো সামনে রয়েছে। আমি দশটা পঁচিশ মিনিট ছেড়ে যাবে আমি প্রিন্স আওলাদ দুই বোগদাদিয়া ছয়ের ট্রিপ নিয়ে, এবং ইমাম হাসান সাত রয়েছে এবং ইমাম হাসান দুই রয়েছে ঢাকা থেকে। ইমাম হাসান সাত ছেড়ে যাবে সকাল এগারোটায় এবং ইমাম হাসান দুই ছেড়ে যাবে এগারোটা পাঁচচল্লিশ মিনিট নাগাদ ঢাকা থেকে। এই ছিল চাঁদপুরের নৌযানগুলো এই মুহূর্তে ঘাট প্লেস করা। এবং অন্যান্য নৌযানগুলো তার টাইম শিডিউল মতো পেয়ে যাবেন ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে প্রতি ঘন্টায় রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত পেয়ে যাবেন নৌযানগুলো। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নৌযান বিষয়ে কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন অথবা সরাসরি এস এম এস করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।